মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, শীতকাল মানে উঠতে বেলা হয়ে যাবে। আর ঘুম থেকে প্রায় এখন 9টা বেজে গেছে উঠতে উঠতে। তা চলো, আমি সকালে উঠেই আগে ভাত চাপিয়ে দিয়েছি আর চা চাপিয়ে দিয়েছি, যেটা মেন প্রয়োজন সেটাই চাপিয়ে দিয়েছি। আর বাইরে রোদ্দুর আছে, শীত, ঘরের ভিতর ঠান্ডা কিন্তু বাইরে রোদ্দুর। আর এই যে ইনি উঠে পড়েছে, দাঁত মাজতে মাজতে চলে এসছে। এও উঠেছে 9টায়, এর কাল পরীক্ষা, আজকে দেরি করেই উঠেছে ঘুম থেকে। এই যে দাঁত মাজছে, এই ঘুম ভাঙলো। কালকে পরীক্ষা, একটু বইটা নিয়ে পড়তে বসবে। আমি স্যারকে মেসেজ করেছি পড়াবে নাকি, জানি না, কোনো মেসেজে রিপ্লাই দেয়নি। তো চলো সারাদিনে কি কি করতে থাকি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর এখানে ছেলের জন্য একটু কারি পাতা দিয়ে আলু চচ্চড়ি চাপিয়েছি। আর এখানে দেখো, এখানে বিউলি ডাল চাপিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি কাটবো দেখে ফুলকপি নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। তো চলো ফুলকপি আলুটা কেটে ফেলি, তারপর আবার রান্নার দিকে আসছি। ফুলকপি আলু কেটে নিয়েছি, আজকে কারি পাতা দিয়ে করবো। মানে কারি পাতাটা কড়াইতে টেলে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর এখানে তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি। গোটা জিরেটা একটু বেশি ভাজা ভাজা হলে তরকারির স্বাদ অন্যরকম হয়। আর এখানে বিউলির ডাল আমার হয়ে গেছে, ফোড়ন দিতে বাকি। আর ওদিকে ভাতও হয়ে গেছে। তাছাড়া ফুলকপি আলুগুলো আমি ভেজে নিই। দেখো এর মধ্যে আমি ফুলকপি আলু দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এখানে এবার মশলাটা আমি রেডি করে নেবো। জিরে গুঁড়ো নেই, ঢালতে হবে। জিরে গুঁড়ো ঢালা নেই, জিরে গুঁড়ো ঢেলে নেবো। তারপরে আমি মশলাটা রেডি করে নেবো। সেই জন্য আমি বাটিও রেডি করে নিয়েছি। আর কারি পাতাটা তো আগে দেবো না, পরে দেবো। জিরে গুঁড়ো কৌটো দেখি কতটুকু আছে। বাজার যাওয়া হয়নি, ঘরে যা ছিল সেই রান্না করছি। জিরে গুঁড়ো যেটুকু ছিল সেটুকু নিলাম। জিরে গুঁড়ো তো বেশি নিই না, বেশি লাগেও না, পরে ঢেলে রাখবো। ধনে গুঁড়োটা নিয়ে নিই।
আর শীতকাল মানেই তো ফুলকপি, বাঁধাকপি এইসবই খাওয়া। তা এখনো ভালো করে সবজিটা ওঠেনি, কারণ নবান আছে। নবানটা হলে সবজির দামও কমবে, ভ্যারাইটিস রকম সবজিটাও উঠবে। এগুলো সব স্টোরে যে সবজিগুলো, সেই সবজিগুলোই আমরা এখন খাচ্ছি, আর নতুন কিছু সবজি ওঠেনি। একদিক ভাজা হয়ে গেছে, আমি ওই জন্য উল্টে দিলাম, নাহলে আবার তলায় পুড়ে যাবে। এরপর আমি হলুদ গুঁড়ো নিয়ে নেবো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নেবো। হলুদ গুঁড়ো নিয়ে নেবো পরিমাণ মতো, আর এরপর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা ঢালতে হবে, আর যেটুকু আছে সেটুকুতে কাজ চলে যাবে। সব মশলা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি এবার এটা গুলে নেবো। বন্ধুরা, যেটা মেন স্বাদ আনবে সেটাই ভুলে গেছি, নুন। নুন ছাড়া তো কোনো স্বাদই আসবে না, নুনটা আমি ভুলে গেছিলাম, তাই নুনটা নিয়ে নেবো। নুন 1 চামচ, 2 চামচ, 3 চামচ। নুনটা নিয়ে নিলাম আমি পরিমাণ মতো, যেহেতু তরকারিটা বেশি নেই, একবেলা তরকারির মতো হবে, তাই নুন পরিমাণ মতো নিয়ে নিলাম। মশলা আমি গুলে নিয়েছি। আর এখানে দেখো ফুলকপি আলুও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে জল ধুয়ে আবার দিয়ে দেবো কিছুটা। মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। কুকারটা গরমে হাতের মধ্যে লাগছে। তা চলো আমি বাটির মধ্যে একটু জল নিয়ে আসি, জল ধুয়ে দিয়ে দিই। বাটিটা আমি ধুয়ে নিলাম। এই জলটুকু দিয়েই কিন্তু আমি কষাবো। সেটা অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে কারি পাতাগুলোও আমি কিন্তু দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো। কারি পাতা দিয়ে ফুলকপি খেয়ে দেখবে দারুণ একটা স্মেল আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেদিন পটলের তরকারি করেছিলাম কারি পাতা দিয়ে, পটলের তরকারিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে। আর এই কারি পাতাগুলোও দিয়ে দেবো।
এটা ভালো করে মজুক, তারপরে আবার এই জলটুকু দেবো, দিয়ে আবারও কিন্তু কষিয়ে নেবো। আর ডালটাও ফোড়ন দিতে হবে, ফোড়নের ব্যবস্থা করতে হবে। সে না আরেকটা কড়াইতে আমি ডালটাও ফোড়ন চাপিয়ে দেবো। ডালটা আজকে রসুন দিয়ে হবে না, সিম্পল হবে, না শুধু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এই দিয়েই ফোড়নটা হবে। মৌরি নেই, মৌরি দিয়ে ফোড়নটা দিলে ভালো হয়, আর আপাতত মৌরি নেই, যা আছে সেই দিয়েই ফোড়নটা দেবো। এর মধ্যে আবারও আমি এই জলটুক দিয়ে দেবো, দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তরকারি কষিয়ে ভালো করে আমি চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বিউলি ডালের জন্য হিং নিয়েছি, গোটা জিরে, লঙ্কা আর তেজপাতা, এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তবে কিন্তু ডালের স্বাদটা বাড়বে। দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, আর হিঙেরও একটা সুন্দর স্মেল আসছে, লঙ্কারও, গোটা জিরেরও আর তেজপাতারও। তো চলো এবার ডালটা আমি ঢেলে দিই। দেখো এদিকে তরকারিও ফুটতে শুরু করে দিয়েছে আমার, আর এদিকে ডালটাও ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে আমি করব প্রিয় চোকলা ভাজা। চোকলার সঙ্গে আজকে শাক নিয়েছি, এটা হচ্ছে কফি পাতার শাক, এটা দিয়ে এটা ভাজা করব। আর চোকলা ভাজা দারুণ লাগে, তোমরাও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তাই চলো এই রান্নাটা হতে থাক, তো বোতলগুলোতে জল ভরে নিই। হয়ে গেছে। আর এখানে ফুলকপির তরকারিও হয়ে গেছে। আর এখানে চাপিয়ে দিয়েছি আমি চোকলা দিয়ে শাক দিয়ে ভাজা, এবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, আর এর মধ্যে দেবো নুন আর একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভাজা ভাজা করছি। কপি পাতার যে শাকগুলো সেই দিয়ে আলু চোকলা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি যাব বাসনগুলো মেজে নিতে। বাসনগুলো মেজে এসে তারপরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। গ্যাস পরিষ্কারই আছে, গ্যাস আর পরিষ্কার করবো না, নিরামিষ রান্না হয়েছে। আবার রুটি ফুটি করে তারপরে যখন রুটি এগুলো পড়বে তখন আবার পরিষ্কার করে নেবো। দেখো পরিষ্কারই আছে গ্যাস। কর্ম সেরে ঠেরে চান করে একবার ফ্রেশ হয়ে রোদে চলে এসেছি। রোদও আছে প্রচুর, কিন্তু অত রোদে না বসে যাচ্ছে, এখনো তো তেমন করে ঠান্ডাটা পড়েনি, ওই জন্য বসে।
আমরা এখন বই দেখবো।
এরপরে একটু বই দেখবো, বই দেখতে দেখতে ঘুম পেয়ে যাবে, ঘুমিয়েও পড়বো। তারপর আবার বিকেলে রুটি করা আছে, গালগুলো সব খসখস করছে। কি করছি, এর কালকে পরীক্ষা বন্ধুরা, না পড়ছে না কিছু করছে, ধেই ধেই করে নেচে যাচ্ছে।
নুপুর পড়েছি দেখা, নুপুর পড়েছি দেখা।
আর যে নুপুর পড়েছে তোমাদের দেখাবে, আমার মেয়ে নুপুর পড়েছে দেখো।
অনেকদিনই কিনেছে, কার্তিক পুজোর সময় পরেছিল, সে থেকে আর খোলেই নি। ও যেটা পরে সেটা আর খোলেই না। বন্ধুরা, এখনের মতো রাখছি। এবার আমরা বই দেখতে যাচ্ছি, বই টই দেখে আবার যখন রুটি টুটি করবো তখন আবার তোমাদের কাছে আসবো।
আমার আবার পড়া আছে, পড়াবে তো?
না, স্যার বলেছে আজকে তোমার পরীক্ষা কালকে, ওই জন্য বলেছে আজকে আসতে পারো, নাও আসতে পারো।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
না, বন্ধুরা ঘরে চলে এলাম, ঘরটা অন্ধকার দেখো। এই ছেলে রাখলো, বই দেবে এখন, তা টিভিতে এখন বই দেখবো একটু ল্যাদ খেতে খেতে, তারপরে আবার কাজকর্ম সারা হবে। তা চলো এখন বই চালু হবে, এটা তোমাদের দেখাতে পারবো না, তা চলো। দেখে আর আসা হয়নি তোমাদের কাছে, আবার রুটি টুটি করে খাওয়া দাওয়া হয়ে গেল। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো থেকো, বাই।